আমি দেখাইতে চাইতেছি আল্লাহর রসুলের রওজার উপর একটা আয়াত লেখা আছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম। আল্লাহ বলতেছে, বন্ধু আপনার উম্মত গুনাহ করতে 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 কোন পর্বে যদি লজ্জিত হইল আর আপনার কাছে আসলো, আস্তাগফিরুল্লাহ, আর আয়েশা আমার কাছে মাপ চাইলো, আমি ওর দিকে তাকাবো না, আমি তো আপনার দিকে তাকাবো। আস্তাগফার লাহুর রাসূল, আপনি যদি ওর পক্ষে হা বইলা দিলেন তো আমি সব গুনাহ মাফ করে দিব, পরোয়া হবে না ও কত গুনাহ করবে। এই জন্য বলতেছি সামনে রমজান আসতেছে, রমজান আসতেছে সামনে। বিশেষ করে যুবকদেরকে বলবো, পায়ে হাত রাখা, খোদার ওয়াস্তে, খোদার ওয়াস্তে নেট ব্যবহার করো, কিন্তু তুমি প্রতিজ্ঞা করো যে রমজানে এক মাস গুনার ভিতরে কোনো নেট ব্যবহার করব না।
ইনশাআল্লাহ।
রাজি? কে কে রাজি যে আমি গুনার ভিতরে করব না?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তুমি নেকের ভিতরে করো, আমার কোনো আপত্তি নেই। দামাও, রাজি তো?
ইনশাআল্লাহ।
রমজানে কোন গুনার ব্যাপারে নেট আমি ব্যবহার করব আমার এক এমবিও আমি ব্যবহার করব না।
করব না, না।
যারা এখানে আসছি এদেরকে পায়ে হাত রেখা বলবো, আসেন রমজানে কমসে কম, আমি জানি দেবিদ্বারের কোনো ঘর বাকি নাই যেখানে টেলিভিশন না আসে, ডিশের লাইন না আসে, কোনো ঘর বাকি নাই যেখানে, কোনো বাড়ি বাকি নাই যেখানে ডিশের লাইন না আসে, টেলিভিশন না আসে, ঠিক না?
ঠিক।
খোদার ওয়াস্তে পায়ে হাত দিয়া বলি, এক মাস নেটের টাকা দেন দেন, তাতে আমার কোনো আপত্তি নেই, বারাস পরিশোধ করেন তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এক মাস আমি টেলিভিশন চালাবো না, কাপড় দিয়া আবদ্ধ করে রাখবো। এরকম অঙ্গীকার কে কে করতে পারি? ওয়াদা, এক মাস টেলিভিশন দেখবো না।
ওয়াদা।
তারপরে কি করলেন এটা আমার বিষয় না, কিন্তু কমসে কম রমজান, কমসে কম, কমসে কম, কমসে কম রমজান এক মাস টেলিভিশন দেখবো না,
রমজান, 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 ইনশাআল্লাহ।
কাপড় দিয়ে বন্ধ করে রাখবো।